নমস্কার বন্ধুরা, ময়দা, ডিম আর মুসুর ডাল দিয়ে আজকে তোমাদের সামনে একটি দুর্দান্ত স্বাদের নাস্তা তৈরি করে দেখাবো। চলো দেখে নিই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানে এক কাপ আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা, আর এইটাকে খুব ভালো করে হাত দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এখানে একটা মিক্সি জারের মধ্যে আমি ডালগুলো সব ঢেলে দিলাম। দু গাঁট আদা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এইভাবেই কিন্তু এটাকে মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি একটা বাটিতে এক বাটি ময়দা দিলাম আর তার মধ্যে দিচ্ছি একটি মাত্র ডিম। ময়দা, ডিম আর সামান্য পরিমাণে লবণ দেব, মানে যতটা স্বাদ মতো লাগে সেই মতো লবণ দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো করে ডোটাকে মাখিয়ে নিতে হবে। এখানে যদি জল লাগে অল্প পরিমাণে জল দেবে, তা নাহলে কিন্তু জল এখানে লাগবে না। এই ডিম দিয়েই ময়দাটা কিন্তু মাখা হয়ে যায়। আমার এখানে দু চা চামচের মতন জল লেগেছে, খুব বেশি জল লাগে না। তোমরা যদি রুটিটা বেশি তৈরি করতে চাও পরোটাটা, সেক্ষেত্রে ময়দাটা একটু বাড়িয়ে নেবে আর ডিমটাও বাড়িয়ে নেবে। এইভাবে খুব ভালো করে হাত দিয়ে থেসে থেসে মেখে নিতে হবে। যত থেসে নিতে পারবে এই পরোটা কিন্তু ততই সুন্দর হবে। এটাকে আমি হাত দিয়ে আবারও একটু মিনিট পাঁচেকের মতন এটাকে থেসে নেব। থেসে নেওয়ার পরে এটাকে আমরা যেরকম রুটি করার সময় ডো তৈরি করি, লেচি কাটি, ঠিক সেরকমই আমি এখানে লেচি কেটে নিচ্ছি। এখানে টোটাল আমার চারটে লেচি হয়েছে। এবারে আমি এই লেচিটাকে হাত দিয়ে গোল গোল করে নিতে হবে, যেরকম আমরা করে নিই ঠিক এইভাবে গোল করে নিয়েছি। তারপরে চলো এখানে আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি দু টেবিল চামচ। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণে কালো জিরে ফোড়নের জন্য আর সামান্য পরিমাণে হিং দিলাম। কালো জিরে আর হিংটা তেলে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবে হিং থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে তখন বুঝতে পারবে যে এই হিংটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এটা ভাজা হয়ে গেলে যে মুসুর ডালটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেই মুসুর ডালটা আমি সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করলে কিন্তু এটা খুব সহজে ভাজা হয়ে যাবে। আর এর মধ্যে কিছু উপকরণ দিলাম, স্বাদ মতন লবণ দিলাম আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে এটাকে আমি তেলের সাথে খুব ভালো করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে, তা নাহলে তলা থেকে এটা জড়িয়ে যাবে। দেখো এটা কিন্তু শক্ত হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। তারপরে যে ডোটা আমি তৈরি করেছিলাম লেচিটা, সেই লেচিটা এখানে আমি প্রথমে অল্প করে ময়দা দিলাম। ময়দা দিয়ে এটাকে আমি পাতলা করে বেলে নিতে হবে। যত বেশি পাতলা করবে এই পরোটাটা কিন্তু খুব ভালো হবে। এইভাবে আমি পাতলা করে বেলে নিয়েছি। তারপরে যে ডালটা আমি রেখেছিলাম সেই ডালটা আমি মাঝখানটায় দিয়ে দিলাম। একটু শক্ত হয়েছে, শক্ত হয়েছে অসুবিধা নেই। এখানে এটাকে হাত দিয়ে এটাকে ভেঙে গুঁড়ো করে দিতে হবে। এইভাবে আমি গুঁড়ো করে দিয়ে মাঝখানে সমান করে এটাকে রেখে দিলাম। তারপরে এটাকে আমি কিভাবে উল্টে দেব তোমরা একটু দেখো। আর এর চারধার থেকে একটু জল লাগিয়ে দিতে হবে।
যাতে এটা আঠার কাজে লাগে। এইভাবে তারপরে তুলে এক সাইডটা এরম ওপর দিকে দিয়ে দিচ্ছি, তারপরের সাইডটা দেখো আমি কিভাবে দিচ্ছি, একটু ক্যাড়া করে এটাকে দিতে হবে। এইভাবে দিয়ে দাও, ঠিক ট্রায়াঙ্গেল শেপের মতন এটাকে তৈরি করতে হবে। আবারও আমি অপর দিকটা দেখো একটু দু সাইডে একটু মুড়ে দিতে হবে, দিলে একটু সুন্দর দেখতে লাগে। আর এর মধ্যে আবারও আমি একটু জল লাগিয়ে নিলাম যাতে খুব ভালোভাবে এটা সেট হয়ে যায়। আবার দেওয়ার পরে এটাকে আমি তুলে আবারও আমি এর মধ্যে চেপে খুব ভালো করে হাত দিয়ে এটাকে সিল করে দিতে হবে যাতে ভাজার সময় খুলে যেন না যায়। আর দেখো উল্টো দিকটাও দেখো কতটা সুন্দর পুরো কিন্তু মুসুর ডালে যেটা তৈরি করেছিলাম সেটা পুরোপুরি বোঝা যাচ্ছে। আগে থেকে এখানে প্যানটাকে গরম করে নেওয়ার পরে যেদিকটায় সিল করা হয়েছে সেদিকটাই চাপা দিয়ে এটাকে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর ফুলে গেছে, একদিকেই কিন্তু ভাজা হতে খুব সুন্দরভাবে ফুলেছে। এটাকে আমি উল্টে নিচ্ছি, উল্টে পাল্টে আমি আবারও উল্টে নিচ্ছি। এইভাবে তিন থেকে চারবার উল্টে পাল্টে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণে আমি সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে চেপে চেপে ভেজে নিতে হবে। আবারও এটাকে আমি উল্টে দেখাচ্ছি, দেখো উল্টো দিকটা কতটা সুন্দর ভাজা হয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এই পরোটাটা কতটা সুন্দর খেতে হবে। তোমরা যদি একবার এই পরোটাটা খাও তোমাদের বারবার এই পরোটাটা বানাতে ইচ্ছা করবে। বাচ্চাদের স্কুল, কলেজ, অফিসে কিন্তু এগুলোকে দিতে পারো। জলখাবারের পক্ষে কিন্তু এটা খুবই ভালো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক দেবেন, আর রেসিপিটা কেমন হলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব।